তাহলে এই এগুলো কোথায় আছে? কোরআনে না এমনি বাজারে? কোথায় আছে? তো আমরা এটাই তো বলি। তো এই জন্য আপনি ধর্ম ব্যবসায়ী বলেন কেন? আপনি বলেন কেন ধর্মকে রাজনীতির সাথে মিশানো যাবে না? এগুলো বলেন কেন? তো এটা না বুঝে বলেন। তাহলে আমরা বুঝলাম এগুলো কি বলে, না বুঝে বলে। কোরআন বলছে যে জেনা ব্যভিচারের কাছে যেও না। এখন এগুলো যদি হুজুররা বলে, আর এই বিধানটা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? কোথায় দিয়েছেন? কোরআনের মধ্যে দিয়েছেন। তো আমরা তো কোরআন থেকেই আপনাদেরকে বলছি। তো এই জন্য কি আমরা ধর্ম ব্যবসায়ী? হুজুররা কি ধর্ম ব্যবসায়ী? যারা মুফাসসিররা কি ধর্ম ব্যবসায়ী? না, এটা এরকম কথা বলা যাবে না। আমরা ধর্মকে নিয়ে ব্যবসা করি না, আমরা বরং ধর্মকে মানুষের কাছে প্রচার করে মানুষ যেন আল্লাহমুখী হয়, মানুষ যেন আল্লাহকে চেনে, মানুষ যেন আল্লাহর বিধান পালন করে, আমরা আল্লাহর সাথে মানুষকে পরিচয় করাই দিই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ধর্ম ব্যবসায়ী বলিয়েন না। আপনিও মানেন, পরিবারকে মানান, আপনার যতটুকুন পাওয়ার আছে, ক্ষমতা আছে, সবাই যেন মানে, আপনি এটা চেষ্টা করেন, আপনি মাপ পাইবেন। নচেত আল্লাহর কাছে মাপ পাওয়ার কোনো পথ থাকবে না।